Jamaat ইসলামের উপর আগামী নির্বাচনে জনগণ কতটুকু আস্থা রাখবে, আপনি মন্তব্য করে জানাবেন। আমি মূলত বিশ্লেষণ করছি উপদেষ্টা Nahid এর একটা আলোচিত বক্তব্য। একটা সাক্ষাৎকারে উপদেষ্টা Nahid কিছু কথা বলেছেন। কথাটা নিয়ে জামাত শিবির, ইসলামপন্থী এবং বাম বলয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং তার বক্তব্য বিকৃত করে অনেকে প্রচার করছে, নানানভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তো এই যে বক্তব্য বিকৃত করাটা, এটা স্পষ্ট যে ছাত্র জনতা, বিশেষ করে Nahidকে জামাত শিবির লোক যথেষ্ট সম্মান করে। তো এই Nahid বা ছাত্র জনতা জামাত শিবিরকে মুখোমুখি দাঁড় করানোর একটা চেষ্টা অনেকের পক্ষ থেকে আছে। কোনো কোনো নিউজ পেপার Nahidের বক্তব্য অনলাইন ভার্সনে প্রকাশ করে আবার সেটা ডিলিট করে দেয়, মানে বক্তব্য বিকৃত করা হয়েছে। তো Nahid কি বলেছেন, এটা দীর্ঘ একটা সাক্ষাৎকার, তবে সংক্ষেপে তুলে ধরেছে ফেস the people. আমি আপনাদেরকে ফেস the people থেকে একটু শোনাই, তারপরে বিশ্লেষণ করব Nahidকে এখন জবাব দেওয়ার কিছু আছে কিনা বা কি বলা উচিত ছিল। দেখেন, সামারাইজ করেছে ফেস the people. উনিশশো একাত্তর পরবর্তী এতকাল পরেও ইচ্ছে করেই জামাত ইস্যুটা প্রাসঙ্গিক করে জামাত ইস্যুটা প্রাসঙ্গিক রাখা হয়েছে। যে কোনো বিরোধিতা বা আন্দোলনকারীকে জামাত শিবির ট্যাগ দেওয়ার প্রবণতা ছিল। এর মানে জামাত শিবির নিয়ে আওয়ামী লীগ অপরাজনীতি করেছে, জামাত শিবির উপর জুলুম করেছে, জামাত মজলুম মানে জামাতের ভূয়সী প্রশংসা করেছে। Nahid জামাত নয়, Nahid কখনো শিবিরও করেনি, এমনকি মাদ্রাসাও করেনি। কিন্তু Nahidের পক্ষ থেকে এই জামাত যে মজলুম ছিল, এই জায়গাটার সার্টিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ। অতএব জামাত শিবিরের লোকজন Nahidের বিরুদ্ধে খেপেন না, না বোঝে। এবং তিনি যতটুকু ক্রিটিক করেছেন এতটুকু ক্রিটিক আপনাদের মানতে হবে বা এতটুকু সমালোচনা সহ্য করার মতো সহনশীলতা থাকতে হবে। তাদের নানাভাবে নির্যাতন করা হয়েছে জামাতকে। এর চাইতে জামাতের প্রশংসা কি করবেন? ভালো কথা, জামাতের পক্ষে আর কি বলবেন অন্য একজন লোক যে জামাতের না। জামাতের নেতৃত্ব এখন মুক্তিযুদ্ধ স্বীকার করেই তাদের বক্তব্য দিচ্ছে, রাইট? যেমন জামাত স্বাধীনতা দিবস পালন করছে, বিজয় দিবস পালন করছে, সব ঠিক আছে। তার মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলছে, মহান মুক্তিযুদ্ধ বলছে, অতএব এটা নিয়ে কোনো ইখতিলাফ থাকার কথা না। আর এটা তো সেটেলড ইস্যু। একাত্তরকে সবাই আমিরে জামাত এই সর্বশেষ সম্ভবত নারায়ণগঞ্জে বলেছেন যে একাত্তরকে সবাই মেনে নিয়েছে, একাত্তর নিয়ে কোনো বিতর্ক নেই, সেটেলড ইস্যু। এই অভ্যুত্থানে অংশ নেওয়ার মধ্য দিয়ে জামাতের কাফফারা হয়েছে। কারণ এই কথাটা মূল সাক্ষাৎকারে আমি পাইনি। যাই হোক, অভ্যুত্থানে অংশ নেওয়ার মধ্য দিয়ে জামাতের কাফফারা হয়েছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। এবার একাত্তরে জামাত জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কিন্তু এবার তো জনগণের পক্ষে দাঁড়িয়েছে। অতএব এখন জামাতকে গালি দেওয়ার কোনো সুযোগ নেই।
কিন্তু জামাতের জামাতকে প্রতিশ্রুতি দিতে হবে একাত্তরের মীমাংসিত বিষয়। এটা প্রতিশ্রুতি দিয়েছে, এ নিয়ে ভবিষ্যতে তারা রাজনৈতিক বিরোধিতা করবে না, কখনো করবে না, করার সম্ভাবনা নেই, করেও নেই। একাত্তরের পর আর এটা নিয়ে রাজনৈতিক বিরোধিতা করে নেই, আর এই নিশ্চয়তা তাদের দিতে হবে। এখন মূল নেতৃত্ব একাত্তর নিয়ে কথা বলছে না, কিন্তু অনলাইন অ্যাক্টিভিস্টরা নানান কথা বলে বিতর্ক ছড়াচ্ছে। আবারও বিভাজনের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। একাত্তরে আমাদের ভিত্তি, এটাই শেষ কথা। হ্যাঁ, এখানে দেখেন এই কথাটা ইম্পর্টেন্ট। জামাত ইসলামী সংগঠন হিসেবে একাত্তর নিয়ে কোনো বিরোধ বা কোনো নেতিবাচক কথা বলছে না, কিন্তু একাত্তর এটা একটা ইনসিডেন্ট, ইতিহাসের বস্তুনিষ্ঠ আলাপ আলোচনা করার অধিকার যে কোনো নাগরিকের রয়েছে। অতএব স্বাধীন বাংলাদেশকে মেনে কেউ যদি একাত্তরের নানান দিক নিয়ে খুঁটিয়ে উটিয়ে বিশ্লেষণ করে, এটা করতে পারে, এই অধিকার দিতে হবে। এখন জামাত সাংগঠনিকভাবে কি করে এটাই যথেষ্ট। জামাতের বিভিন্ন অ্যাক্টিভিস্ট, জামাতের বিভিন্ন কর্মী এটা নিয়ে বিভিন্ন মত দিতে পারে। যেমন ছাত্র সংবাদে একজন একটা লিখেছে, শিবির ওটা প্রচার করা উচিত হয়নি, কিন্তু যে লেখক লিখেছেন এটা লেখা তার অধিকার, তিনি তার ফেসবুকে লিখতে পারেন। এই জন্য বলবো যে হ্যাঁ, জামাত পলিটিক্যালি ওই কর্মীদের কতটুকু গ্রহণ করবে এটা তাদের বিষয়, তবে এতটুকু মত প্রকাশের স্বাধীনতা থাকা দরকার। যেহেতু বাংলাদেশ আর পাকিস্তান হয়ে যাচ্ছে না, পাকিস্তান কেউ বানাতে চাচ্ছে না, জাস্ট ইতিহাসের পর্যালোচনা করছে পক্ষে বিপক্ষে বলে, এতটুকু বাক স্বাধীনতা থাকাটা একেবারেই গণতান্ত্রিক মৌলিক দাবি। এখানে Nahid জামাতের বিরুদ্ধে কিছু বলেননি। একাত্তর প্রশ্নে জামাতকে মূলত Nahid ডিফেন্ড করেছেন, দায় মুক্তি দিয়েছেন চব্বিশ দিয়ে। অতএব jamat should appreciate Nahid. কিন্তু আরেকটা কথা, আমার ধারণা জামাতের নেতৃত্বে, মানে জামাতের নেতৃত্বের উপর ভোটাররা আস্থা রাখবে না। এটা আবার কোনো কোনো নিউজ পেপার ছাপিয়ে ডিলিট করেছে। জামাতের কেউ কেউ বলার চেষ্টা করছে যে না, এ কথা Nahid বলেননি, না এ কথা বলেছেন। জামাতের নেতৃত্বে প্রশ্নটা এভাবে করা হয়েছিল, ডিসেম্বরে ভোট হলে জামাত হেফাজত চরমোনাইপন্থীরা কত ভোট পাবে? Nahid যেটা বলছেন আগের হিসাব এবার মিলবে না, কেননা দীর্ঘদিন মানুষ ভোটই দিতে পারেনি, প্রচুর নতুন ভোটার এবার। তবে আমার ধারণা জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না, তাদের ঐতিহাসিক ভুলগুলো জনগণ মনে রেখেছে। তাছাড়া ইসলামিক রাজনীতি মানুষ সমর্থন নেই, এ রাজনীতির ভবিষ্যৎ নেই বাংলাদেশে। বরং তরুণদের দ্বারা পরিচালিত মূলধারা সার্বজনীন গণতান্ত্রিক চরিত্রের দলকে মানুষ সমর্থন জানাবে বলেই মনে করি। এই কথা Nahid বলেছে, অনেকে বলছেন এই কথা Nahid বলেননি, না জামাতের প্রশংসা করেছেন সেটা তো আগে বললাম, কিন্তু এই যে জামাতকে বা ইসলামপন্থীদের উপর জনগণ আস্থা রাখবে না কথা বলেছে, এটা ঠিক। একথা কি ঠিক? Nahid কি ঠিক বলেছে না ভুল বলেছে? এটা হচ্ছে আমাদের জবাব, জবাবের জায়গা। আমি বলবো যে Nahid এখানে ভুল বলেছে। দেখেন, জামাত নিজেরাও বলছে না যে দেশের আশি পার্সেন্ট মানুষ আমাদেরকে ভোট দিয়ে বা একান্ন পার্সেন্ট মানুষ, একথা কিন্তু জামাতও বলছে না। জামাত এখন জামাতের অনেক আবেগী কর্মী নিজেদেরকে একশো দশশো সিট দিয়ে দেয়, কিন্তু আসলে jamat সাংগঠনিকভাবে পঞ্চাশটা সিট প্রত্যাশা করে, তা পঞ্চাশটা সিট নিয়ে তো কেউ ক্ষমতায় যেতে পারে না, তিনশোর মধ্যে পঞ্চাশটা চায় জামাত, এইটা টার্গেট করে। কারণ তিনশো আসনের মধ্যে পঞ্চাশটা আসন যদি জামাত চায়, তিনশো পঞ্চাশটার মধ্যে ত্রিশ পঁয়ত্রিশটা পেলেও জামাত খুশি, সেটা তো আর জনগণের ব্যাপক আস্থা হলো না, এবং জনগণ জামাতকে এককভাবে ক্ষমতায় পাঠিয়ে দিল, বিষয়টা তো এরকম হলো না। অতএব জামাত যেটা মনে করে আর Nahid যেটা বলেছে তার মধ্যে তেমন পার্থক্য নেই। জামাত নিজেদেরকে মনে করে না যে একান্ন পার্সেন্ট মানুষ তাদের চায়, এটা কখনোই মনে করে না। কারণ কিছু মানুষ যে চায় এটা তো Nahid ও জানেন, তা সে কিছু মানুষ কত এটা নিয়ে বিতর্ক। তবে যেহেতু বর্তমান Nahidরা একটা দল করতে যাচ্ছেন, যেহেতু Nahid এটার সাথে সরাসরি জড়িত কিন্তু আসবেন, এ কারণে তিনি তাদের দলের সুপ্রিমেসি বা তাদের দলের উপর জনগণের আস্থা দেখানোর চেষ্টা করবেন, এটা স্বাভাবিক, এতটুকু বলার অধিকার তার আছে। এখন তিনি ভুল বলেছেন কিনা এটা আগামী নির্বাচনে প্রমাণিত হবে, কিন্তু আমি মনে করি যে জামাতের ভোট বেড়েছে আগের চাইতে, জামাতের উপর জনগণের আস্থা বেড়েছে, জামাত চরমোনাই ইসলামপন্থীরা যদি এক হতে পারে সেটা একটা বড় ফ্যাক্টরস হবে। ক্ষমতায় কে যাবে কি যাবে না, বা তাদের নেতৃত্বে জোট করে ক্ষমতায় যাওয়া সম্ভব হতে পারে। এখন যেই সময়ে রাজনীতির সহজ হিসাব নিকাশ ক্ষমতা যাওয়ার, যে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে, বিএনপি তাদের কিছু ছোটখাটো ভিপি নূর বা এই টাইপের কেনা মিত্রদের দিয়ে নির্বাচন করবে নিয়ে, আর এদিকে ইসলামপন্থীরা এক প্ল্যাটফর্মে এসে নির্বাচন করবে, ছাত্রদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, ছাত্ররা জামাত এই জোট ক্ষমতায় আসবে। এটা করতে পারলে নিশ্চিত এটা হতে পারে বিএনপি পরাজিত হবে, বিএনপির ভোট কমে গেছে। তো এই সম্ভাবনাটার জায়গায় যেখানে Nahidদের দল ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হচ্ছে জামাত বা চরমোনাই বা ইসলামপন্থীদের সাথে আন্ডারস্ট্যান্ডিং এর ফলে, সেখানে কথাটা এইভাবে না বললে ভালো হতো। যেমন আমি যদি Nahid হতাম তাহলে আমি বলতাম এইটা যে ইসলামপন্থ, জামাত, চরমোনাই, হেফাজত বা ইসলামপন্থীরা সবাই এক হলে দেশের সিগনিফিক্যান্ট একটা অংশ তাদের সমর্থন করবে, আমাদেরকেও জনগণ একটা বড় অংশ সমর্থন করবে, জনগণ ভোট দিবে, জনগণ যাকে চায় তাকে ভোট দিবে। আমার বিশ্বাস যে তাদের একটা সিগনিফিক্যান্ট অংশ কিন্তু আমাদের প্রতি আরো আরো বেশি জনগণ আস্থা রাখবে। এই কথাটা বললে কিন্তু চমৎকার হতো, কিন্তু Nahid যেটা বলেছেন এতে কোনো লাভ হলো না। এখানে জামাত এবং ছাত্রদের মধ্যে কোনো বিরোধ সৃষ্টি এরকম কোনো কথা কিছুতেই বলা উচিত নয়, বরং কোঅপারেশনের ভিত্তিতে এগিয়ে গেলেই আর ছাত্রদের রাজনীতি সফল হবে, জামাত, চরমোনাই বা ইসলামপন্থীদের রাজনীতি সফল হবে। আর Nahidের বক্তব্যের জবাব এটাই যে ইসলামপন্থীদের ভোট, জামাতের ভোট আগের যে কোনো সময় চাইতে বেড়েছে। জামাতের ভোট আপনি কমপক্ষে বিশ পার্সেন্ট ধরতে পারেন, অতএব সেটা কিন্তু সিগনিফিক্যান্ট।